বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের শোনাব ইতিহাসের এক অবিশ্বাস্য কিন্তু সত্য ঘটনা। এমন এক ঘটনা যা শুনলে ঈমান কেঁপে ওঠে। যে ঘটনাটি প্রমাণ করে আল্লাহ চাইলে আগুনও ঠান্ডা হয়ে যায়। শক্তি, ক্ষমতা, রাজত্ব সবকিছুই তুচ্ছ হয়ে যায় আল্লাহর সামনে। এই গল্পটি হচ্ছে HazratIbrahim আলাইহিসসালামের এক সময়ের কথা। এক বিশাল রাজ্যে মানুষ পাথরের তৈরি মূর্তিকে উপাসনা করত। এই মূর্তিগুলো ছিল নির্জীব, কথা বলতে পারত না, শুনতে পারত না, কিন্তু মানুষ সেগুলোকেই সেজদা করত। এই সমাজেই জন্ম নেন ইব্রাহিম আলাইহিসসালাম। ছোটবেলা থেকেই তিনি ভাবতেন, এই আকাশ, সূর্য, চাঁদ, তারকার সৃষ্টি কে করেছে? এই বিশাল দুনিয়ার মালিক কে? তিনি বুঝতে পেরেছিলেন এই মূর্তিগুলো কখনোই সত্য উপাস্য হতে পারে না। যখন তিনি বড় হলেন, মানুষকে সত্যের দিকে ডাকতে শুরু করলেন। তিনি বলতেন, তোমরা কেন এমন কিছুর এবাদত করো যা তোমাদের কোনো উপকার করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না? কিন্তু মানুষ তার কথা শুনল না, বরং তারা ক্ষিপ্ত হয়ে উঠল, কারণ সত্য সবসময় মিথ্যার জন্য ভয়ঙ্কর। একদিন ইব্রাহিম আলাইহিসসালাম এক সাহসী কাজ করলেন। তিনি মন্দিরে প্রবেশ করলেন, সব মূর্তি ভেঙে ফেললেন, শুধু সবচেয়ে বড় মূর্তিটাকে রেখে দিলেন। লোকেরা ফিরে এসে চিৎকার শুরু করল, আমাদের দেবতাদের কে ধ্বংস করল? তখন ইব্রাহিম আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, তোমাদের বড় মূর্তিটাকে জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে। এই কথা শুনে সবাই থমকে গেল, কিন্তু অহংকার তাদের সত্য মানতে দিল না। এই খবর পৌঁছে গেল রাজা নমরুদের কাছে। নমরুদ ছিল ছিল এক অহংকারী শাসক। সে নিজেকে ঈশ্বর মনে করত। ইব্রাহিম আলাইহিসসালামকে তার দরবারে আনা হল। নমরুদ বলল, তোমার প্রভুকে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার প্রভু তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ হেসে বলল, আমিও জীবন দিতে পারি, মৃত্যুও দিতে পারি। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি যদি পারো তাহলে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। এই কথা শুনে নমরুদ চুপ হয়ে গেল, কিন্তু সে সত্য মেনে নিল না। নমরুদ ঘোষণা দিল, ইব্রাহিমকে আগুনে পুড়িয়ে মারো। এক বিশাল আগুন প্রস্তুত করা হলো, এত বড় আগুন যার তাপে পাখিও উড়ে যেতে পারছিল না। মানুষ দূর থেকে কাঠ নিক্ষেপ করত। আগুন আরও ভয়ঙ্কর হয়ে উঠল। ইব্রাহিম আলাইহিসসালামের হাত পা বেঁধে ফেলা হল। একটি যন্ত্রের মাধ্যমে তাকে আগুনে নিক্ষেপ করার প্রস্তুতি নেওয়া হল। এই মুহূর্তে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে ইব্রাহিম, আপনার কি কোনো সাহায্য দরকার? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তোমার কাছ থেকে নয়, আমার রব জানেন আমার কি দরকার। এরপর তাকে আগুনে নিক্ষেপ করা হলো। ঠিক সেই মুহূর্তে আল্লাহ আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, ইব্রাহিমের জন্য ঠান্ডা ও নিরাপদ হয়ে যাও।
আগুন জ্বলছিল, কিন্তু পোড়াচ্ছিল না। শুধু দড়িগুলো পুড়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম আগুনের মাঝেই শান্তভাবে দাঁড়িয়েছিলেন। কোনো ক্ষতি হয়নি, একটুও না। মানুষ হতভম্ব হয়ে গেল। নমরুদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। এটাই আল্লাহর শক্তি। যখন আল্লাহ সাহায্য করেন, তখন আগুনও কিছু করতে পারে না। এই ঘটনা আমাদের শেখায়, ঈমান থাকলে ভয় নেই। সত্যের পথে থাকলে একা হলেও আল্লাহ সঙ্গে থাকেন। আজ যদি আপনি সত্যের জন্য কষ্ট পান, মনে রাখবেন, ইব্রাহিম আলাইহিসসালামও পেয়েছিলেন, কিন্তু শেষ বিজয় ছিল ঈমানের। আল্লাহ আমাদের সবাইকে এমন দৃঢ় ঈমান দান করুন। আমিন।